আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার হাতে আপনারা মাস্টার সিলিন্ডারটা দেখতাছেন, এটা হলো বাজাজ পালসার বাইকের মাস্টার সিলিন্ডার। আমাদের এই মাস্টার সিলিন্ডারে কিছু প্রবলেম আছে, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমাদের মাস্টার সিলিন্ডারের যে অয়েলটা আছে, এটা দীর্ঘদিন ব্যবহার করার কারণে অনেক সময় কিন্তু অয়েলটা ভারী হয়ে যায়, অয়েলের ভিতরে কিছু ময়লা জমা হয়ে যায়, যেটা বালুর মতো দানা দানা। তো বালুর মতো দানা দানা ময়লা যদি জমা হয়ে যায় অয়েলের ভিতরে দীর্ঘদিন ব্যবহার করার কারণে, সেক্ষেত্রে অনেক সময় আমাদের ব্রেকটা স্মুথ থাকে না, অনেক হার্ড হয়ে যায়। দেখা গেল বাইকের ব্রেক চাপ দিতাছি, বাইকটা ব্রেক স্মুথ মানে দ্রুত যে ব্রেক হবে এটা হইতাছে না, একটু ভারী হয়ে গেছে। আবার আমাদের ব্রেক চাপতে চাপতে হাত ব্যথা করে, মানে হাতের যে আঙ্গুল আছে এগুলো আমাদের ব্যথা করে। আর একটা সমস্যা যেটা হলো লিভারটা, ব্রেক লিভারটা চাপ দেওয়ার পর পুরোপুরি ব্যাক যায় না। ব্যাক না যাওয়ার কারণে যে সমস্যাটা হয়, এটা হলো আমাদের ব্রেক যে সুইচটা আছে মাস্টার সিলিন্ডারের নিচে, এটা চাপ খেয়ে থাকে এবং পিছনের পিছনের যে ব্যাক লাইটটা আছে এটা জ্বলে থাকে। এই ধরনের কিছু সমস্যা হয়ে থাকে। তো আমার প্রথমেই কোনো উদ্দেশ্য আসছিল না ভিডিও করার জন্য, পরবর্তীতে আমি একটু চিন্তা করে দেখলাম আপনাদেরকে যদি আমি জানিয়ে দেই, আপনাদের অনেকের অজানা থাকতে পারে, তো আপনাদের কিছু শিক্ষা হয়ে গেল, কিছু জানা হয়ে গেল। আর এই যে মাস্টার সিলিন্ডারটা আমি পেট্রোল দিয়ে সুন্দর করে ক্লিন করলাম, পেট্রোল বা অকটেন দিয়েও করতে পারেন। আপনারা যখন বাইকের থেকে তেল নামাবেন ওয়াশ করার জন্য, অবশ্যই যার বাইক তাকে বলেই আপনারা নামাবেন। আর যার গাড়ির থেকে তেল নামাবেন সেটা আপনি যে পাস যে যেই গাড়িটা সার্ভিসিং করতেছেন অবশ্যই ওই গাড়ির থেকেই তেলটা নামাবেন, বলে নিলে সবথেকে ভালো, কাস্টমার খুশি হয়। এখন আমি সুন্দর করে ক্লিন করে আমাদের এই মাস্টার সিলিন্ডারে যে পার্টসগুলো আছে প্রতিটা পার্টস আমি ফিটিং করতেছি, আপনারা দেখতেই পারতাছেন। ভিতরে বাকেট লাগাইলাম এবং বাকেটের উপরের যে লকটা আছে, যেটাকে সার্ক্লিপ লক বলে থাকে, এটাও আমি লাগাই দিলাম আমাদের স্ন্যাপ ইনার যে রেঞ্জটা আছে এইটার মাধ্যমে। এটা আমাদের প্রায় লাগা মোটামুটি কমপ্লিট, এখনও আমাদের ব্রেক লিভারটা লাগা বাকি আছে। তো আপনারা অবশ্যই যদি কখনো গাড়িতে এই ধরনের সমস্যা হয়ে থাকে, আমাদের ব্রেক স্লো কাজ করতেছে অথবা লিভারটা বেশি হার্ড যার জন্য হাত ব্যথা করে, অথবা ব্রেক চাপ দেওয়ার পর বাইকের ব্যাকলাইটটা জ্বলে থাকে, আপনারা তাহলে বুঝতে পারবেন যে আমাদের মাস্টার সিলিন্ডারের ভিতরে অয়েলটা ভারী হয়ে গিয়েছে, ভিতরে ময়লা জমছে, যার জন্য লিভারটা পুরোপুরি ব্যাক যেতে পারে না, ব্যাকলাইটটা জ্বলে থাকে আর আমাদের হাত ব্যথা করে।
এই ধরনের সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা মাস্টার সিলিন্ডারটা খুলে সুন্দরভাবে ক্লিন করবেন। ক্লিন করে অবশ্যই আপনারা ফিটিং করবেন। গাড়িটা কিন্তু স্লো কাজ করে, মানে ময়লার কারণে সুন্দরভাবে প্রেশার দিতে পারে না ব্রেক চাপ দেওয়ার সাথে সাথে, যার জন্য ব্রেকটা একটু চাপ দেওয়ার পরও আমাদের কিছুটা গাড়িটা আগায় যায়। এটা আপনারা অনেকে জানেন আবার জানেন না। তো যাই হোক, আমি ক্লিন করছি, এখন আমাদের সম্পূর্ণ প্রায় ফিটিং। ভিডিও করার উদ্দেশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার যদি আগের থেকে আরও প্ল্যান থাকতো যে এইটা নিয়ে একটা ভিডিও করার জন্য, অবশ্যই আরও সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারতাম। তো ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন অয়েলের প্রেশার, অয়েলটা ছিটায় যেতে চাইতেছে। তো সব কিছু লাগার পর আমাদের কিন্তু বাইকের যে ব্রেকটা আছে এটা অনেক সুন্দর কাজ করে। অনেক সময় আছে আমাদের বাইকের বাকেট চেঞ্জ করতে হয়, অনেক সময় আছে আমাদের পুরো মাস্টার সিলিন্ডার ফালাই দিতে হয়। তো দেখেন আমাদের কাজ কমপ্লিট।
আমি দিই না, আপনি দেখতেছেন।
তো আমাদের এই কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।